যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ক্লাবকে নিয়ে মিডিয়া এবং নামকরা মানুষরা কিন্তু আগ্রহ দেখাচ্ছে। বিষয়টা হচ্ছে mohunbagan ক্লাব যে সাফল্যটা অর্জন করছে সেটা দেখে কিন্তু অন্যান্য মানুষরা এবং উচ্চ পদস্থ মানুষরা তারা কিন্তু মোহনবাগানের কাছাকাছি আসার চেষ্টা করছে এবং মোহনবাগানের সমর্থক সংখ্যা যে পরিমাণে মাঠে গিয়ে গ্যালারি ভরাচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার বড় বড় ক্রীড়া সাংবাদিক, নাম করছি না, তারা mohunbagan লনে আসছে, mohunbagan সচিব দেবাশিস দত্তর সঙ্গে ইন্টারভিউ নিচ্ছে। বোঝা যাচ্ছে যে mohunbagan আগামী দিনে একটা বড় জিনিস হতে চলেছে, এই সাংবাদিকরা কিন্তু অনুমান করতে পারছে এবং কলকাতার বিশিষ্ট ক্রীড়াবিদরাও কিন্তু mohunbagan ক্লাবে আসছে। এর মানে কি? মানে হচ্ছে যে mohunbagan নিয়ে কিন্তু তারা যথেষ্ট পরিমাণে আগ্রহী এবং mohunbagan ক্লাবের এই উন্নতিটা কিন্তু সকলের চোখে পড়েছে এবং mohunbagan যে football টা খেলছে সেটা অবশ্যই চোখে পড়ার মতো। তার থেকেও বেশি যে জিনিসটা দেখা যাচ্ছে, মোহনবাগানের সমর্থকরা যে পরিমাণ মাঠে যাচ্ছে এবং আইপিএল চলাকালীন যে পরিমাণ দর্শক সমাগম হচ্ছে মোহনবাগানের খেলাতে, সেটা কিন্তু অন্যান্য যেসব দল আছে এবং অন্যান্য যেসব খেলার মানুষরা আছে সেটাও কিন্তু ফলো করছে। আমরা দেখেছিলাম যে কদিন আগেই ঋষভ পন্থ মোহনবাগানের খেলা দেখতে এসেছিল, সঞ্জীব গোয়েঙ্কা এই ঋষভ পন্থকে নিয়ে এসেছিল। সেও কিন্তু দেখে গেল যে আইপিএল চলার সাথে সাথে মোহনবাগানের যে ভিড়টা সেটা কিন্তু কোনো অংশে আইপিএল ম্যাচের থেকে এক বিন্দুও কম নয়। এর ফলে mohunbagan যে প্রচারটা পাচ্ছে সেই প্রচারটাকে কিন্তু অবশ্যই একটা বড় সম্মান করতে হবে। এই সমর্থকরা কিন্তু অত্যন্ত লয়াল সমর্থক।
যেটা আইপিএলে যেসব টিমগুলো আছে সেই টিমগুলোর সমর্থকরা কিন্তু অতটা লয়াল নয়। কোনো একটা প্লেয়ারকে নিয়ে তারা খুব বেশি উৎসাহ প্রত্যাশিত হতে পারে, কোনো একটা প্লেয়ারের জন্য তারা মাঠে যাচ্ছে এরকম হতে পারে, কিন্তু তাদের যে ক্লাব, সেই ক্লাবের জন্য কটা লোক মাঠে যাচ্ছে এটা কিন্তু তুমি ক্রিকেটে দেখতে পাবে না। কিন্তু ফুটবলের ক্ষেত্রে mohunbagan সমর্থকরা যখন মাঠে যায় তখন কিন্তু mohunbagan নামটাকে নিয়ে মাঠে যায়। কোনো ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের কিন্তু পারফরমেন্স বা ইন্ডিভিজুয়াল প্লেয়ারকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেওয়ার জন্য কিন্তু মাঠে যায় না, mohunbagan ক্লাবকে সমর্থন করতে যায়। এই জিনিসটাই mohunbagan কে কিন্তু অন্য লেভেলে নিয়ে যাচ্ছে এবং অন্যান্য যেসব বিশিষ্ট মানুষরা তাই mohunbagan এর কাছাকাছি আসার চেষ্টা করছে। এই জিনিসটা বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট আগামী দিনে যেসব পরিকল্পনা নিচ্ছে সেই পরিকল্পনাগুলো জানার জন্য তারা কিন্তু বারবার mohunbagan কর্মকর্তাদের সঙ্গে কথা বলছে এবং যার মাধ্যমে একটা প্রচার পাওয়া যায় যে mohunbagan এর এই ঈর্ষণীয় সাফল্যটার সঙ্গে সঙ্গে নিজেরা প্রচারে আসতে চাইছে এবং তার সাথে সাথে আরও যেসব জিনিস হচ্ছে mohunbagan এর কিছু খবর সবার আগে যাতে পাবলিশ করা যায় সেই জিনিসটার ওপর কিন্তু তারা ফোকাস করছে। তার মানে বোঝা যাচ্ছে mohunbagan এর যে মিডিয়াতে mohunbagan এর যে একটা বিরাট পরিমাণ মানুষ মিডিয়াকে ফলো করছে সেটা কিন্তু তারা বুঝতে পারছে। আগামী কয়েক বছরের মধ্যে এই mohunbagan দল যে আইপিএলের যে কোনো দলের থেকে অনেক অনেক বেশি তাদের সমর্থক এবং তাদের sports প্রজেক্ট নিয়ে যে এগিয়ে যাবে, এটা কিন্তু কোনো অংশে মানে কোনো ভুল নেই এই কথাটার মধ্যে। আমরা বুঝতে পারছি mohunbagan এবছরই কিন্তু দুটো তিনটে বিদেশি প্লেয়ারকে ছেড়ে অনেক ভালো প্রোফাইলের বিদেশি আনতে চাইছে। তার কারণই হচ্ছে mohunbagan ডে বাই ডে তাদের ক্লাবকে কিন্তু ইমপ্রুভ করার দিকে নিয়ে যাচ্ছে এবং এই ইমপ্রুভমেন্টটাই কিন্তু mohunbagan কে বিদেশির মাটিতে একটা বিরাট ব্র্যান্ড তৈরি করে দিয়েছে। আজকের এই আইপিএল টিমগুলোর নাম যত লোক না জানে তার চেয়ে কিন্তু এই mohunbagan ক্লাবের নাম আস্তে আস্তে সেই জায়গাটায় যাচ্ছে। একটা সময় গিয়ে আমার ধারণা যে এই mohunbagan নামটাই মানে ভারতবর্ষের সবথেকে বড় নামে পরিণত হবে। যতই আইপিএল টুর্নামেন্ট থাকুক, যতই আইপিএল টুর্নামেন্টে বড় বড় প্লেয়াররা খেলুক না কেন, এই টুর্নামেন্টের ওপরে কিন্তু mohunbagan নামটা পৌঁছে যাবে। এটাই কিন্তু সাংবাদিকরা অনুমান করছে। কারণ football টা কিন্তু পুরো ওয়ার্ল্ডে খেলা হয় এবং football নিয়ে কিন্তু সবাই আগ্রহ প্রকাশ করে পুরো ওয়ার্ল্ডের মানুষরা। আমরা দেখতে পাচ্ছি football খেলা কভার করতে কিন্তু বিভিন্ন বড় বড় ইংলিশ চ্যানেল পর্যন্ত mohunbagan এর ম্যাচগুলো দেখে তারা রিপোর্ট করতে চাইছে। তার কারণই হচ্ছে আগামী দিনে ইন্ডিয়ায় যদি football এর কালচার কিছুটা ডেভেলপ করে, সেখানে কিন্তু mohunbagan ইন্ডিয়ার সবথেকে বড় ক্লাবে পরিণত হবে এবং এদের যে ফ্যান বেস, এই ফ্যান বেসটা কিন্তু বড় বড় ইউরোপিয়ান football এর ফ্যান বেসের থেকে কিন্তু কোনো অংশে কম জায়গায় যাবে না, এটা কিন্তু অনুমান করা হচ্ছে। তাই mohunbagan কে নিয়ে ক্রীড়াবিদরা এবং তার সাথে সাথে সাংবাদিকরা অত্যন্ত আনন্দ উল্লসিত এবং যারা football ছাড়া ক্রিকেটকে নিয়ে তাদের সাংবাদিকতা সারা জীবনটা করেছে, তারাও কিন্তু আস্তে আস্তে এই football এর জন্য কিন্তু সাংবাদিকতা করতে শুরু করছে এবং football কে নিয়ে কিন্তু আশা প্রকাশ করতে চাইছে, কারণ mohunbagan এর সমর্থকের জন্যই। দেখা যাক আগামী বছরে mohunbagan যখন তাদের ঘরে খেলবে, তাদের যে সাফল্য, সেই সাফল্যের অগ্রগতিটা আরও যাতে ওপরের দিকে ওঠে সেটা যেমন প্রত্যাশিত থাকবে, সেই রকম কিন্তু mohunbagan নামটা যাতে আরও দূরে ছড়িয়ে যেতে পারে সেই দিকেও কিন্তু ফোকাস থাকবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।